Internationally তুফান ঝড় উঠেছে, সিঙ্গাপুরে উঠেছে তুফান ঝড়। সিঙ্গাপুরে চরম লেভেলের একটা কিন্তু বক্স অফিস কালেকশন করছে এবং অলরেডি অনেক দিন পর তুফানের মাধ্যমে কিন্তু কোনো বাংলা সিনেমা সিঙ্গাপুরে কিন্তু মুক্তি পেল এবং সিঙ্গাপুরে মুক্তি পাওয়ার পর তুফান জাস্ট তুফানি ঝড় একটা কিন্তু তুলেছে সিঙ্গাপুরের দুটো থিয়েটারে। হ্যালো গাইস, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের সিঙ্গাপুরের রিলিজকে নিয়ে। তো ভিডিওগুলো একদম কিন্তু প্রচণ্ড, প্রত্যেকটা ভিডিও ইন্টারেস্টিং হচ্ছে, তোমরা প্লিজ প্লিজ ভিডিওগুলোকে দেখো, শেয়ার করো এবং নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো শাকিব খান রিলেটেড সমস্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পাওয়ার জন্য। সো এবারে ভিডিওটা স্টার্ট করা যাক। তো বিষয়টা হচ্ছে সিঙ্গাপুরে তুফানের মাধ্যমে কিন্তু অনেক দিন পর কোনো বাংলা সিনেমা মুক্তি পেল। সো এই পার্টিকুলার নিউজটা আমি কিন্তু পেয়েছি বিএমআর থেকে এবং তারা কিন্তু বিএমআর যে যে ফেসবুক পেজ রয়েছে তারা কিন্তু এই পার্টিকুলার পোস্টে কিন্তু পোস্ট করেছে। So all the credit goes to B M R. তো এটা আমি আগে কিন্তু মোটামুটি ক্লিয়ার করে দিলাম। তো বিষয়টা হচ্ছে সিঙ্গাপুরে এই তুফানের মাধ্যমে কিন্তু কোনো বাংলা সিনেমা অনেক দিন পর কিন্তু মুক্তি পেল। তো সেখানে এখন বেসিক্যালি দুটো জায়গায় কিন্তু তুফান চলছে বা মুক্তি পেয়েছে এবং একটা হচ্ছে জিভি স্কোয়ার এবং আর একটা হচ্ছে জিভি ভিভো সিটি। তো সেইখানে প্রাথমিক অবস্থায় কিন্তু তুফান একটি করে কিন্তু শো পেয়েছিল বা একটি করে কিন্তু শো দেওয়া হয়েছিল তুফানকে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে দর্শকের যা ডিমান্ড এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড তো মানে মানে সাকিবিয়ান্স ভর্তি এবং তারা চাইছে তারা ওই দেশে তুফান মুক্তি পাক এবং তুফান ট্রিমেন্ডাস কালেকশনস করুক এবং তারা তুফান বেসিক্যালি দেখতে চাইছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সিঙ্গাপুরে কিন্তু দর্শকের ডিম্যান্ডে একটা শো থেকে ছটা শোতে কিন্তু মোটামুটি বর্তমানে তুফান চলছে এবং মানে অগ্রিম টিকিট অর্থাৎ অ্যাডভান্স বুকিংয়ে প্রায় এইটটি পার্সেন্ট কিন্তু সোল্ড আউট, এইটটি পার্সেন্ট কিন্তু দুটো থিয়েটারের তুফানের মানে অ্যাডভান্স বুকিংয়ে কিন্তু টিকিট সোল্ড আউট। এটা একটা ট্রিমেন্ডাস লেভেলের রেকর্ড, এটা একটা চরম লেভেলের রেকর্ড। এই রেকর্ড জাস্ট আনব্রেকেবল এবং এইরকম রেকর্ড আরও তুফান করুক এবং তুফান ইন্টারন্যাশনালি একটা চরম লেভেলে কালেকশনস করুক, এটা আমি চাইবো। এবং আমাদের কলকাতাতে তুফান কেমন কী চলছে সেই সম্বন্ধে আমি তো ভিডিও করেছি এবং আরও ভিডিওস আসবে। তো শাকিব খান, তুফান এবং দরদ সংক্রান্ত ভিডিওসগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু সঙ্গে থাকতে হবে এবং পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অবশ্যই প্রেস করতে হবে, যাতে করে আমরা যখনই কোনো রকম ভিডিও শেয়ার করব তোমাদের কাছে একটি করে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। সো এর পরবর্তীকালে তুফান, দরদ সংক্রান্ত এবং শাকিব খানের আপকামিং সিনেমা সংক্রান্ত সমস্ত এক্সক্লুসিভ আপডেটগুলো কিন্তু আসতেই থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।